বড়দের ভুলকে যে আসলে আমরা ভুল বলি না, এটা কিন্তু একটা চমৎকার প্র্যাকটিস।
এক্স্যাক্টলি। আমার বাবা ভুল করেছেন এই বাক্যটা বলা যায় না। ইউ আর রং বাবা, আপনি ভুল করছেন না, বলতে হবে কোথাও মনে হয় আব্বা ভুল হচ্ছে কি না, অথবা আপনার কথাটি মনে হয় সঠিক নয়।
বলা যায় না। Exactly, exactly, exactly.
এভাবে বললে আপনি ভুল করছেন, ইউ আর রং, আপনি ভুল করছেন এই কথাটা একটা, আর কোথাও আসলে বুঝতে ভুল হচ্ছে কি না এটা কিন্তু আলাদা।
হুম, হুম, হুম।
তো শব্দের তো মারপেচ আছে।
জি, জি, জি। হুম, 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 হুম।
শব্দের আপনি এ কথা জানেন যে কোন এক বাচ্চা স্বপ্ন দেখেছেন যে তার সবগুলি দাঁত পড়ে গিয়েছে।
হ্যাঁ।
তো তিনি ট্র্যাডিশনাল একজনকে বলেছেন যে তুমি একটু দেখো আমার স্বপ্নের ব্যাখ্যা আছে। বলেছে হায় হায় কোন কি, আপনি তো গেছেন, সব মারা গেছে, আপনার দাঁত পড়ে গেছে মানে হলো আপনার সামনে আপনার ছেলে মেয়ে নাতি পুতি সব মরে সাফ হয়ে যাবে।
সব মারা গেছে। <chuckles> হ্যাঁ।
তিনি বললেন বেটা আমি মরে যাবার তুমি বেঁচে থাকবে, এই এর আগে শুলিতে ঝুলাও। একজন আলেমকে ডেকেছেন যার মধ্যে হিকমা ছিল, মাউইজাতিল হাসানা ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
তিনি বলেছেন কংগ্রেচুলেশন, আপনি সুসংবাদ গ্রহণ করুন। কেন? আপনি সবচেয়ে দীর্ঘজীবী, আপনার বংশের মধ্যে আপনি দীর্ঘদিন বাঁচবেন, সব সূর্য অস্তমিত হলো আপনার সূর্য কিরণ থাকবে অনেকদিন।
চমৎকার, চমৎকার। হুম, হুম, হুম।
বলেছে বাহ চমৎকার, 1000 আশরাফি নিয়ে আসো, এই হোক আপনার বক্তব্য কিন্তু একই। তো এই জন্য আপনি যেটা বলছেন যে বড়দের ক্ষেত্রে আমরা যখন বাক্য চয়ন করব, এটা আমি বলব শুধু বড়দের নয়, বিরোধী পক্ষের সমালোচনার ক্ষেত্রেও ইসলামের সমালোচনা নীতি আছে, গালাগাল না দেওয়া।
হুম, হুম, হুম। রাইট। হুম, হুম, হুম।
আমরা এটা দেখি যে এই নীতি অনেকে অনেক সময় এটাকে ছিন্ন করে ফেলে। মাদ্রাসাতে আপনি আসলে কি শিখবেন, অথবা আমি যদি আপনি একটি নিজেও একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানের একজন ছাত্র কি শিখবেন? আমি বলবো যে তারা জীবনের দর্শন শিখবেন। যারা মাহমুদুল হাসান সাহেবের ছাত্র, তারা কি শুধু তার কাছ থেকে ওই মৌজু বা ফন্টটা শিখবেন না, তিনি কথা বলা শিখবেন, তিনি ভাবতে শিখবেন।
রাইট।
শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা হযরতের কবরকে জান্নাতুল উঁচু মাকামায় পরিণত করুন।
আমিন।
তিনি বিশুদ্ধ বাংলায় কথা বলতেন না, তিনি তার গ্রামের বাড়ি বিক্রমপুরের ভাষায় কথা বলতেন, কিন্তু এই কথার মধ্যে এত জ্ঞান ছিল।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম।
বুখারী শরীফের একটি তুলনা, রব্বুল আলামিন কোরআনে অনেক তুলনা দিয়েছেন।
হুম।
যরাবাল্লাহু মাসালান, আল্লাহ তাআলা বিভিন্ন মেসাল দিতেন। আমাদের উস্তাদে বুখারী শেখুল হাদিস বাংলার বুখারী আল্লামা আজিজুল হক তিনি বলতেন, এক থাল গোস্ত তুমি আমার দোস্ত। এটা কিন্তু বিক্রমপুরের ভাষা।
আচ্ছা। আচ্ছা।
শেখের গ্রামের নাম ছিল কলমা। এটা আমার জীবনের সৌভাগ্য মাহমুদ ভাই, আমি আপনার মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে গর্বিত স্পন্দনে কথা বলতেছি।
আচ্ছা, আচ্ছা।
আমার জীবনের 10টি বছর জ্যোতির্ময় মুহূর্ত, যে 10টি বছর বাংলার বুখারী শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তাআলার সান্নিধ্য দ্যুতিতে সন্তান সমস্নেহে আমি থাকার অনন্য সুযোগ পেয়েছি।
চমৎকার, চমৎকার।
আলহামদুলিল্লাহ, এটাকে আমি লালন করতে চাই মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
তিনি কেউ আসলে জিজ্ঞেস করতেন বাড়ি কোথায়, বলতো যে বিক্রমপুর। শেখ জিজ্ঞেস করতেন কলমা চেনেন? একটি জেলার সমস্ত গ্রামের নাম মানুষের জানা থাকার কথা না।
হ্যাঁ, হ্যাঁ।
কেউ হয়তো বলতো চিনি না। শেখ এসে বলতেন কলমাই চিনেন না, মুসলমান হলেন কেন?
<laughs>
আপনি দেখুন, এই যে একটি চমৎকার বিষয়, খুব সরল করে কথা বলা। আমরা ছাত্র কাফেলায় দায়িত্বে ছিলাম সে সময় এক সালে সম্ভবত অথবা 2 সালের দিকে হবে, সনটা আকবর হতে পারে, বাংলাদেশের ইতিহাসে দুজন কওমি মাদ্রাসার, দুজন মাদ্রাসার মুহতামিমকে আমরা একসাথে করেছি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
একটা দিনী মাদ্রাসা, একটা জেনারেল মাদ্রাসা। দিনী মাদ্রাসা জামিয়া রহমানিয়া, শেখুল হাদিস আল্লামা ইজুল হক তিনি আছেন, তিনি হোস্ট।
আচ্ছা। জি, জি।
গেস্টকে ডক্টর SM Faiz, যিনি টানা দুবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। এটাকে আমি আমার পরিভাষায় বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোহতামিম।
ভিসি ছিলেন। হুম, হুম।
এটাকে আপনি যদি আমাদের পরিভাষায় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় SM Faiz সাহেব, তিনি যখন শেখুল হাদিস সাহেবের সাথে দেখা করতে গেলেন, আপনি দেখুন শেখুল হাদিস আল্লামা ইজুল হক
মানে রাহমানিয়াতে তিনি যখন গিয়েছিলেন তখন I think তিনি বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন।
একটি প্রোগ্রামে তখন ভিসি ছিলেন এবং সম্ভবত উনি দুবার ভিসি ছিলেন, দুবার।
হ্যাঁ।
তো তিনি এর আগে কোনো কওমি মাদ্রাসায় যাননি। তিনি আমাকে বারবার বলছেন যে তুমি যে আমাকে নিয়ে যাচ্ছ, আমি তো মাদ্রাসায় যাইনি, ওনারা আমাকে কি মনে করেন? শেখুল হাদিস আল্লামা ইজুল হক দেখুন সম্পাদনের বাক্যটা, উনি বলছেন বিক্রমপুরের ভাষা তো, হাই হাই আপনি আয়া পড়ছেন, এইটা তো আমার জন্য খুবই আনন্দের বিষয়। আপনি দেখুন এখানে কোনো ভাব নেই, তাচ্ছিল্য নেই, অথবা কারোর সাথে কোনো কৃত্রিমতা, লৌকিকতা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে লৌকিকতা।
এক্স্যাক্টলি এটা আমি আপনাকে বলতে চাই, কোনো লৌকিকতা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো মানুষের সাথে হাত মেলানোর ক্ষেত্রে চিন্তা করি যে কয় আঙ্গুল মেলাবো, কয় আঙ্গুল মিলালে আমি মাওলানা মাহমুদকে শ্রদ্ধা করব অথবা তাকে তাচ্ছিল্য করব, কতটুকু মেলাবো। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরিচিত কারোর সাথে যখন হাত মেলাতেন, পুরনো হাত মেলাতেন।
সুবহানাল্লাহ।
এই বিষয়গুলো জামিয়া রহমানি থেকে আমরা শিখেছি।
হুম, হুম।
আরেকটি বিষয় আমি বলতে চাই আপনার শিক্ষার্থীদেরকে, আমার শিক্ষার্থীদেরকে, তারা যেন মাদ্রাসা থেকে জীবন দর্শনটা শিখেন।
হুম, হুম, হুম। রাইট।
জামিয়া রহমানিয়া এরপরও আমার অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে।
হুম, হুম।
আমাদের একটি ছাত্র কাফেলা আছে, এটাকে আপনি স্টুডেন্ট পার্লামেন্ট বলতে পারেন।
জি, জি। আচ্ছা।
আমাদের ছাত্ররা মাদ্রাসায় আসে,
মানে এটা কি কাইন্ড অফ ছাত্র সংসদের মতো, যেমনটা আমরা ডাকসুতে দেখলাম?
এক্স্যাক্টলি, জি জি, ছাত্র সংসদের মতো।
হুম, হুম, হুম।
এবং ছাত্র সংসদ তো ডাকসুর কথা বলুন, অন্য জায়গায় বলুন, এখানে হয়তো রাজনীতির কিছুটা ছায়া থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের কওমি মাদ্রাসাগুলোতে তো সেটা থাকে না।
হুম, হুম।
এখানে নেট আমি এটাকে বলতে চাই যে ছাত্রদের প্রতিভা বিকাশের ক্ষেত্রে এটি একটি প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া।
আচ্ছা, আচ্ছা।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি রহমানিয়া থেকে কতটুকু শিখেছেন এবং ছাত্র কাফেলা থেকে কতটুকু শিখেছেন, আমি বলবো যে আমি রহমানিয়া থেকে কিতাব শিখেছি, ফোন শিখেছি, মৌজু শিখেছি, এলেম শিখেছি।
হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা। হুম, হুম।
সেই এলেমের বিকাশটা কীভাবে হবে এটা আমাকে রহমানিয়া ছাত্র কাফেলা শিখিয়েছে।
আচ্ছা।
আজকে যে আপনার সামনে বসে আমি কথা বলছি, অথবা আপনি যখন টেলিভিশন আমাদেরকে ডাকেন, আমরা যে কথা বলি, এটা কোনো প্রশিক্ষণে নয়, এটা কোনো কোর্সে নয়।
হুম, হুম।
এই ট্রেন আপটা আমাকে করেছে আমার শিক্ষা প্রতিষ্ঠান এবং তার ছাত্র কাফেলা। আমি আপনাকে একটা তথ্য দিই, আজ থেকে 5-7 বছর আগে আমি ইন্ডিয়াতে গেলাম, ইন্ডিয়ান ফ্যাক একাডেমি, সেটার একটি সেমিনার ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো সেখানের সে বছর বিষয় ছিল ইসলামে মিডিয়াতে ইসলামের প্রচার, পজিটিভ অথবা নেগেটিভ।
ওকে।
অনেক ওলামায়ে কেরাম কিন্তু এখনো পর্যন্ত মিডিয়াটাকে ওনার ইসলামের অংশ মনে করেন না।
হুম, হুম, হুম।
আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, তাদেরও কিছু দলিল আছে।
জি, জি।
কিছু লোক কট্টর থাকতে হবে ভাই, সবাই উদার হয়ে গেলে তাহলে সমস্যা।
হুম,
কিছু লোক আসলের উপরে, এবং আমরা যেটা জানি শরীয়তের বিধান দুরকম, একটা হলো রুখসত, একটা হলো আজিমত।
হুম, হুম।
কিছু মানুষ আজিমতের উপর থাকবেন, তারা মসজিদে থাকবেন, তারা মাদ্রাসায় থাকবেন, তারা বেরোবেন না, ক্যামেরার সামনে আসবেন না।
সঠিক। হুম, হুম, হুম। হুম, হুম।
আমরা গিয়ে তাদের কাছ থেকে রাহনুমা নিয়ে আসব। আমরা যদি তাদেরকে সমাজের জন্য বোঝা মনে করি তাহলে আমরা ভুল, আর ওনারা যদি আমাদেরকে সমাজের জন্য বোঝা মনে করেন, আমি বলবো যে এটা তাদের তাসামু।
এক্সাক্টলি। সঠিক। হুম, হুম, হুম।
তারা যেন এই বিষয়টাকে আমাদেরকেও সমাজের একটা অংশ মনে করেন, কারণ মিডিয়ার মাধ্যমে ইসলাম প্রচারের কোনো বিকল্প নেই। তো আমার একটি ইন্ডিয়ার কথা আপনাকে বলছিলাম, সেখানে ফ্যাক একাডেমিতে, তো আমার তো উর্দু অতটা ভালো নয়, কোথায় হায়, কোথায় হ্যাঁ, কোথায় হুঁ, কোথায় থা, কোথায় থি, নানান জটিলতা।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। <chuckles>
যেখানে সেখানে যেহেতু উর্দুতে বক্তব্য দিতে হবে, তো আমি বাংলায় লিখে এটাকে আবার উর্দু করেছি এবং সে উর্দুটা আমি চর্চা করছি।
হুম, হুম। হুম।
আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে সম্মানিত শেখ, আপনি যে ইন্ডিয়া যাবেন, সেখানে একটা আন্তর্জাতিক সেমিনার, আপনি সেখানে বক্তব্য রাখবেন, আপনি ভয় পাচ্ছেন না?
হুম, হুম।
এই বাক্যটি আমি আমার তরুণ বন্ধুদেরকে ছড়িয়ে দিতে চাই।
আচ্ছা।
আমি তাদেরকে বলেছি না, আমি ভয় পাচ্ছি না, আলহামদুলিল্লাহ। কারণ হলো আমি জামাই রহমানিয়া যখন বক্তব্য শিখেছি তখন আমাদের সামনে অডিয়েন্স থাকতো 2000, রহমানের সমস্ত ছাত্র, শত শত ছাত্রই ভাই।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তো এটা যখন আমাদের আপনার কি বলে আপনাকে চূড়ান্ত প্রতিযোগিতা হতো, আরও 200-300 বাইরে থেকে আসতো, 2000 লাখের সামনে আমি বক্তব্য, আমার তো প্রস্তুতি হয়েছে ওখান থেকে।
রাইট।
একজন আলেম এবং সবাই আমার শিক্ষকদের সামনে আমরা বক্তব্য শিখেছি, তো ওইখানে তো মোটে 500 লোক।
এবং ২০০০ ই হচ্ছে আলেম। Exactly, exactly.
এটা আমি বলতে চাই, আপনাদের শিক্ষার্থীদেরকে বলতে চাই, আমার যারা ছাত্র তাদেরকে বলতে চাই, আমাদের যারা তরুণ বন্ধু তাদেরকে বলতে চাই, আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে গড়ে তুলবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনি গড়ে ওঠার জন্য প্রস্তুত কিনা? আপনি কি শুধু কিতাব পড়বেন, শুধু ফন্ট পড়বেন, শুধু সাবজেক্ট পড়বেন, শুধু মৌজু পড়বেন, নাকি টোটাল বিষয়টা আপনি শিখবেন?
হুম। হুম, হুম।
একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সব দেয়া আছে, সব দেয়া আছে।
Right, right.
এখন আপনি কতটা নিতে পারলেন এটা আপনার উপর নির্ভর করছে।
মানে আসলে কালির অক্ষরগুলোকে হৃদয়ে ধারণ করে এবং সেটাকে নিজের জীবনে প্রতিফলিত করে এবং সেই প্রতিফলনটা যাতে আল্টিমেটলি সমাজেও যাতে আমরা ঘটাতে পারি, সেই দীক্ষাটা কিন্তু আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা পেতে পারি।
জি, খুবই চমৎকার। এখন আমি সেখান থেকে কতটা নিচ্ছি, আমি শুধু কালির অক্ষরটা নিচ্ছি নাকি দীক্ষাটা নিচ্ছি, এটা ইম্পর্টেন্ট।
রাইট।